Hello বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, এবছরে যারা ইলেভেন থেকে যারা সেমিস্টার ওয়ান দিয়েছো এবং সেমিস্টার টু দিবে, তাদের জন্য ইংলিশ সেমিস্টার টু নিয়ে আজকে আমি আলোচনা করব। এই সেমিস্টার টুয়ে আমাদের প্রথমে জানতে হবে syllabus সম্পর্কে এবং নাম্বার বিভাজন সম্পর্কে, কোথা থেকে আসবে, কোথা থেকে কত নাম্বার থাকবে সেটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে। তো চলো, এই সেমিস্টার টুয়ে দেখো, এখানে কিন্তু তোমাদের চল্লিশ নম্বর থাকবে, প্রজেক্ট রয়েছে আর অন্যান্য, আমরা একের পর এক আলোচনা করতেছি। আগে আমি চল্লিশ মার্কে যে কী কী রয়েছে দেখো, এখানে ইউনিটগুলো আমরা দেখব আগে। ইউনিট ওয়ানে রয়েছে প্রোস দশ নম্বর, ইউনিট টু রয়েছে ভার্স দশ নম্বর, ইউনিট থ্রি রেপিড রিডার পাঁচ নম্বর, ইউনিট ফোর থেকে থাকবে নন টেক্সচুয়াল গ্রামার পাঁচ নম্বর। এর সেমিস্টার ওয়ানে যেমন আমরা দেখছি টেক্সট টেক্সচুয়াল গ্রামার আসছিল, এবার কিন্তু টেক্সট নন টেক্সচুয়াল মানে টেক্সটের বাইরে। ইউনিট ফাইভ দেখো, রাইটিং থেকে থাকবে দশ নম্বর। প্রজেক্ট থেকে দেখো, প্রজেক্ট থেকে কুড়ি নম্বর থাকবে, লিসেনিং থেকে পাঁচ নম্বর, আর স্পিকিং থেকে পাঁচ নম্বর, আর রাইটিং প্রজেক্ট থেকে থাকবে টেন মার্কস। দেখো, তো চলো আমরা প্রত্যেকটা ইউনিটে এখন আলোচনা করব। এই ইউনিট ওয়ানে দেখো প্রোস কি রয়েছে, প্রোস, এই প্রোস কিন্তু চারটা রয়েছে। তোমরা জানো যে চারটা প্রোস রয়েছে, কোথা থেকে কত নাম্বার থাকবে দেখো এখানে নিচে আগে আমরা দেখি। এখানে বলছে কি any two out of four questions of two marks, মানে কি যে দুই নম্বরই কোশ্চেন চারটা থাকবে, এই চারটা থেকে প্রত্যেকটা থেকে একটা একটা করে থাকবে, কিন্তু লিখতে হবে আমাদের দুইটা, ঠিক আছে। তাহলে এখানে কি short answer type questions two মার্কসের, তাহলে এখানে দুইটা যেহেতু থাকবে তাহলে কত হচ্ছে দুই দুগুণ চার, এখান থেকে আমাদের কত থাকবে চার নম্বর। হুম এবার নিচে দেখো এখানে বলছে any one out of three question of six marks, এই চারটা প্রশ্ন থেকে তিনটা সিক্স মার্কের কোশ্চেন থাকবে, আমাদের লিখতে হবে কিন্তু একটা। তাহলে এখান থেকে আমরা একটা যেহেতু লিখি তাহলে কত থাকবে সিক্স মার্কের ছয় নম্বর, তাহলে চার আর ছয় কত হয় দশ নম্বর। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার ইউনিট টু দেখো, ইউনিট টুটা কি ভার্স, নাকি ভার্স কয়টা, দুইটা রয়েছে। একটা হচ্ছে কি my last Duchess, আর রবার্ট ব্রাউনিংয়ের লেখা, আর একটা হচ্ছে and still rise Maya Angelou.
নিচে আমরা আগে দেখব any two out of four questions of two marks। তাহলে টু মার্কসের কয়টা কোশ্চেন থাকবে? এই দুটো থেকে চারটা কোশ্চেন থাকবে। হুম, আমাদের লিখতে হবে কয়টা? দুইটা। তাহলে দুইটা থাকবে, দুইটা প্রশ্ন, দুইটা ভার্স থেকে দুইটা করে থাকবে, একটা একটা করে দুইটা। তাহলে এখানে একটার মান হচ্ছে দুই নম্বর করে হলে এখানে হচ্ছে কত? চার নম্বর। হুম, নিচে দেখো এখানে বলছে any one out of two question of six marks। তাহলে সিক্স ছয় নম্বরে কয়টা কোশ্চেন থাকবে? এখানে থাকবে কয়টা? একটা থাকবে, লিখতে হবে একটা, সরি লিখতে হবে একটা, থাকবে দুইটা, আমাদের লিখতে হবে কিন্তু একটা। তাহলে এখানে কত নম্বর থাকবে? ছয় নম্বর। তাহলে এখানে চার আর ছয় কত হয়? দশ। ঠিক আছে, ইউনিট টুটাতে গেলাম। এবার দেখো ইউনিট থ্রি, ইউনিট থ্রিটা কিন্তু তোমাদের রয়েছে র্যাপিড রিডার। এখানে কয়টা রয়েছে পার্ট, টপিক কয়টা রয়েছে? তিনটা। একটা হচ্ছে কি the ghost Brahman from folk tales of Bengal by Lal Bihari Deo. পরের পার্টটা দেখো a ghostly wife from folk tales of Bengal by Lal Bihari Deo. পরেরটা the man who wish to be perfect from folk tales of Bengal by Lal Bihari Deo. তাহলে দেখো এখান থেকে কিন্তু তোমাদের কত নম্বর থাকবে টোটাল? মনে রাখবে এখান থেকে পাঁচ নম্বর থাকবে। হুম, এখান থেকে পাঁচ নম্বর, র্যাপিড রিডার থেকে তোমাদের পাঁচ মান থাকবে। ইউনিট ফোর দেখো নন টেক্সচুয়াল গ্রামার। আমি একটু আগে বললাম সেমিস্টার ওয়ানে কিন্তু তোমাদের টেক্সচুয়াল গ্রামার মানে বই থেকে আসছে, এবার কিন্তু বইয়ের বইয়ের বাইরের থেকে আসবে। হুম, টপিকগুলো আমরা দেখে নিই নন টেক্সচুয়াল গ্রামার থেকে। দেখো এক কী কী থাকবে? টেন্স থাকবে, ভয়েস চেঞ্জ থাকবে, ফ্রেজাল ভার্ব থাকবে, প্রিপোজিশন থাকবে, জিরান্ড থাকবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এখানে কিন্তু এই যে দেখো এখানে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে এই জায়গায় দেখো যে এখানে বলছে কি one question of two marks, one question to be attempt out of two questions, মানে দুইটা কোশ্চেন থাকবে এখান থেকে, নন টেক্সচুয়াল গ্রামার থেকে দুই নম্বরে এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে, আমাদের লিখতে হবে কিন্তু একটা। তাহলে একটার মান হচ্ছে কত? দুই। হুম, একটার মান দুই। এবার এইদিকে দেখো fill in the blanks as per direction zero point five marks, মানে হাফ নাম্বার করে থাকবে। কটা থাকবে? Into six to be attempt from all topics. তাহলে প্রত্যেকটা টপিক্স থেকে ফিল ইন the blanks কি ছটা থাকবে, প্রত্যেকের মান কত? হাফ। তাহলে কত হচ্ছে? তিন। তাহলে এখানে হচ্ছে দুই আর এখানে হচ্ছে তিন, তাহলে তিন আর দুইয়ের যোগ করলে কত হয়? পাঁচ। তাহলে আমরা ইউনিট ফোর থেকে নন টেক্সচুয়াল গ্রামার থেকে আমাদের টোটাল কত মার্কস থাকবে? পাঁচ নম্বর থাকবে।
Unit ফাইভটা দেখি, এখানে কিন্তু রাইটিং স্কিল রয়েছে। রাইটিংটা দেখো, ভালো করে দেখো, প্যারাগ্রাফ রাইটিং রয়েছে একশো পঞ্চাশটি শব্দের মধ্যে লিখতে হবে, তার মান হচ্ছে কত, দশ নম্বর থাকবে। অথবা এটা এভাবে থাকবে যে প্যারাগ্রাফ রাইটিং আসতে পারে, আজ আসতে পারে বলতে কি প্যারাগ্রাফ রাইটিং দিবে এবং সঙ্গে কিন্তু এই দুইটা ফর্মাল লেটার রাইটিং আর একটা হচ্ছে রিপোর্ট রাইটিং, ঠিক আছে, এই দুইটা লিখতে হবে। তাহলে এর মান হচ্ছে কত কত, পাঁচ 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 করে দশ। তাহলে তোমরা প্যারাগ্রাফ লিখবে, না হলে ফরম্যাট ফর্ম ফর্মাল লেটার আর রিপোর্ট রাইটিং, এই দুইটা থেকে কিন্তু পাঁচ পাঁচ করে দশ আর অথবা দিয়ে প্যারাগ্রাফ রয়েছে। আর কেউ যদি চাও যে আমি প্যারাগ্রাফ লিখবো, তাহলে সে প্যারাগ্রাফে লিখবে। আর যে যদি বলে যে আমি প্যারাগ্রাফ লিখবো না, তাহলে তোমাদেরকে কিন্তু লিখতে হবে ফর্মাল লেটার রাইটিং আর ইভেন্ট রিপোর্ট রাইটিং। আর এদের কিন্তু দেখো ওয়ার্ড লিমিটস রয়েছে সেভেন্টি ফাইভ ওয়ার্ডস, মানে পঁচাত্তরটি শব্দের মধ্যে তোমাদেরকে কিন্তু লিখতে হবে, লেটারটাও লিখতে হবে, রিপোর্টটাও লিখতে হবে। আর কেউ যদি চাও যে না আমি প্যারাগ্রাফেই লিখবো, তাহলে অবশ্যই প্যারাগ্রাফটাই লিখতে পারবে। এবার দেখো প্রজেক্ট, এখানে কি রয়েছে, এখানে প্রজেক্ট থেকে টোটাল নাম্বার থাকবে কত, কুড়ি নম্বর। Listening, speaking activity, writing activity, listening আর স্পিকিং অ্যাক্টিভিটির থেকে পাঁচ পাঁচ দশ নম্বর থাকবে, রাইটিং অ্যাক্টিভিটি থেকে থাকবে দশ নম্বর, তাহলে এদিকে আমাদের কুড়ি নম্বর হয়ে গেল। এবার এখানে নিচে টপিকগুলো দেওয়া আছে যে for writing activity concern teacher will be select will select relevant topic. এখানে আরও কয়েকটা টপিক রয়েছে, এই টপিকগুলো তোমাদের প্রজেক্টে তোমাদের দিয়ে দিবে, সেই টপিকের উপরে তোমরা লিখবে। তো এই ছিল আমাদের কিন্তু class eleven ইংরেজি সেমিস্টার টু এর সম্পূর্ণ সাজেশন syllabus. তো তোমরা এই সিলেবাসটা ভালো করে ফলো করো এবং পড়াশোনা তোমাদের শুরু করতেই হবে, কারণ আমাদের সেমিস্টার অলরেডি হয়ে গেল। এবার কিন্তু আমাদের সেমিস্টার টুর জন্য আমাদের কি কিন্তু প্রিপারেশন নিতে হবে। আর অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবে। আমি class eleven semester two এর ইংরেজি থেকে প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা অধ্যায় থেকে আমি তোমাদের সাজেশন প্রোভাইড করবো এই চ্যানেলের মধ্য থেকে। তাই এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছায়।